নমস্কার আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের গল্প শুরু করছি আজ আপনাদের পড়ে শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প দৈব ঔষধ গল্পটি সম্পূর্ণ শোনার অনুরোধ রইল শুনতে থাকুন তাহলে আজকের গল্প আজার তরঙ্গিনী দেবীর কিছুই নেই কিন্তু এমন এক সময় ছিল যখন এই গ্রামের শ্রেষ্ঠা রূপসী ছিলেন তরঙ্গিনী দেবী শুধু রূপসী নয় বড় ঘরের বউও ছিলেন আর এখন কিছুই নেই এই গ্রামের বড় গতিদার ঘনরাম রায়চৌধুরী তার স্বামী জ্বলন্ত রূপ নিয়ে প্রথম যখন তিনি শ্বশুর ঘর করতে আসেন তখন তার বয়স পনেরো সেকালে এত বছর বয়সে বিবাহ হতো না মেয়েদের কিন্তু তার পিতামহ স্বর্গীয় রামেশ্বর চক্রবর্তী বিদ্যাভূষণ খুব ভালো জ্যোতিষী ছিলেন কন্যার চোদ্দ বছর বয়সে বৈধব্য যোগ থাকায় স্নেহময় বৃদ্ধ ওই বয়সটি পার করেই পৌত্রিক বিবাহ দেওয়া ধার্য করেন যখন প্রথম শ্বশুরবাড়িতে আসেন তিনি ঘনরাম রায়চৌধুরীর পিতা দয়ারাম রায়চৌধুরী জীবিত নামে দয়ারাম হলে কি হবে ইনি ছিলেন নিষ্ঠুর প্রজাপীড়ক কঠোর শাসক ও মামলাবাজ আবার খুব উদার ছিলেন তার পরিচয় এই রাজীবপুরের অনেকে আজও মনে রেখেছেন বাড়িতে কুড়ি বাইশটা ধানের গোলাতে ধান বোঝাই অথচ প্রজার ধার নেওয়া সামান্য ধানের জন্যে তাকে চন্ডী মণ্ডপের সামনে অর্থাৎ গ্রামের লোকেরা যাকে কাছারি বাড়ি বলতো সেখানে এনে খুঁটিতে বেঁধে রেখে দিতেন মারধর করতেন মামলা মোকদ্দমা করে তাকে ভিটেচ্যুত করতে চাইতেন এসে দেখলেন তিনি মস্ত বড় প্রতাপশালী পুত্রবধূ শাশুড়িটি লোক ভালো নয় প্রতি কাজে সর্বদা খিটখিট করা সবসময় কাজের খুঁত কাটা এই ছিল তার স্বভাব তরঙ্গিনী খুব শান্ত মেজাজের বধূ ছিলেন শাশুড়ির সমস্ত তিরস্কার বিনা প্রতিবাদে শুনে নীরবে অশ্রু বিসর্জন করতেন এ কথা বলতে পারলেই বেশ শোনাতো বা মানাতো বটে কিন্তু সত্যের খাতিরে বলতে হলো যে তরঙ্গিনী আদৌ তা ছিলেন না তিনিও ঝংকার দিয়ে উঠতেন সমানে সমানে তর্ক ঝগড়া করতেন সেকালে এতে লোকে ভালো বলতো না স্নেহময় শ্বশুর পুত্রবধূকে কাছে ডেকে বলতেন শোনো মা এদিকে এসো শশা খাবে না কি খাবে কিছু খাবো না বসো এখানে কি বলুন তোমার শাশুড়ির সঙ্গে ঝগড়া করছো কেন উনি আমায় বললেন আমি জানি বাটনা নে বলেছেন বলেছেন উনি তোমার গুরুজন তোমার কি তর্ক করা উচিত না উচিত না আমি ছাড়বো কেন তুমি নিতান্ত ছেলে মানুষ কথাবার্তা বলতে নেই গুরুজনের সঙ্গে ওরকম করে ও লোকে নিন্দে করে তারপর আরম্ভ হতো সদুপদেশ মহাভারতের দুই একটা সতী লক্ষী স্ত্রী লোকের কাহিনী ওর ছেলেবেলায় একজন বড় ভালো গৃহিণী গ্রামে বাস করতেন তারও পূর্ণ কথা সবই মুখে মুখে দয়ারাম রায়চৌধুরী বইটই পড়তে ভালোবাসতেন না বাড়িতে পাজি ছাড়া অন্য কোনো বইও ছিল না এই সময়ে দয়ারামের স্ত্রী জগদম্বা এসে বলতেন আমি বাপের বাড়ি যাব গাড়ি তৈরি করে দাও কি হলো কিছুটি হয়নি তোমার আদরের তুমি থাকো আমার সংসারে আর পোষাবে না অকমান হতে এবারে আমি থাকতে পারবো না এই সময়ে তরঙ্গিনী মুখে কাপড় দিয়ে খিলখিল করে হেসে উঠতেই জগদম্বা দেবী তেলে বেগুনে জ্বলে উঠলেন বললেন ওই দেখো দেখেছ আমার কথা হেন এনস্তা আমি মানুষ নই শুনলে তরঙ্গিনী তখনও মুখে কাপড় গোজা অবস্থায় বললেন অকমান কি কথা বাবা অকমান মানে কি জগদমের চাবির গোছা খুলে ঝনাত করে স্বামীর সামনে ছুড়ে দিলেন এই রইল তোমার চাবি তোমার সংসার তুমি দেখে নাও তোমার সোহাগের বৌমাকে নিয়ে তুমি থাকো আমি সব্য চক্রীর মেয়ে জেনে রেখো আমি এ সংসারে অকমান হতে আসিনি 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 গৃহিণী ছুটে ঘর থেকে বেরিয়ে যেতেই দয়ারাম বিব্রত হয়ে বলে উঠলেন আরে শোনো শোনো সবই হয়েছে আমার সমান কি গেরোতেই পড়েছি বাপু আচ্ছা বৌমা তুমি আবার হাসছ আবার হাসি কিসের না এরকম করলে আমাকে সব বেঁচে কিনে কাশি রওনা হতে হবে দেখছি এইভাবেই তরঙ্গিনীর কৈশোর কেটে গেল তারপর বৃদ্ধ দয়ারাম রায়চৌধুরী একদিন শ্বাসরোগে দেহত্যাগ করলেন ঘনরাম নিলেন বড় গাতি জমা ও প্রজাদের ভার কিন্তু সংসারে শান্তি ছিল না জগদম্বা দেবী সংসারের সর্বেশ্বর বা মালিক হতে চাইলেই প্রবল বাধা আসত পুত্রবধূ তরঙ্গিনীর দিক থেকে ঘনরাম রায় চৌধুরী নিজে পিতার মতোই এই দুর্দান্ত শাসক ও মামলাবাজ গাতিদার ছিলেন কিন্তু বাড়িতে স্ত্রী বা মা কাউকেই পেরে উঠতেন না সেখানে নিত্যদ্বন্দ্ব লেগেই আছে তরঙ্গিনী গ্রামের লোককে জিনিসপত্র দিতে ভালোবাসেন যার চাল অভাব তাকে ভাড়ার থেকে শাশুড়ির অজ্ঞাত সারে চাল বার করে দেন যার কাপড় নেই তাকে নিজের বা শাশুড়ির পুরনো কাপড় বার করে দিয়ে দেন এসব আবার জগদম্বা পছন্দ করেন না গ্রামের অভাবী লোকেরা বধুকে ভালোবাসে তার কাছে নিজেদের দুঃখের কাহিনী ব্যক্ত করে আনন্দ পায় কিন্তু তারা আবার জগদম্বাকে দেখতে পারে না গ্রামে এক ঘর জেলে আছে অতি গরিব নাম যদু জেলে সেবার ভীষণ বাদলা বৃষ্টি ভাদ্র মাসে যদু জেলে ছেলে মেয়ে নিয়ে অসুখে পড়ে অনাহারে দিন কাটাচ্ছে একদিন তরঙ্গিনীকে তেঁতুলতলায় ডেকে যদুর মেয়ে কমলি বললে কাকিমা বাবা আপনাকে একবার বলতে বলেছে মোদের বড্ড কষ্ট বাবা অসুখে পড়ে আছে আমরা খেতে পাই নেই কি হয়েছে তোর বাবার জ্বর হয়েছে ডাক্তার দেখেছে কমলা হেসে বললে খেতে পাই না তার ডাক্তার আর চাল নেই ঘরে চল আমি দিচ্ছি চুপি চুপি পেয়ারাতলার জাল নাই গিয়ে দাঁড়া মা বাড়ি আছেন কিনা দেখেনি তারপর উকি মেরে দেখলেন শাশুড়ি ঘাটে গিয়েছেন নাইতে অমনি ভাড়ার থেকে চার কাঠা চাল একটি ধামা এনে পেয়ারাতলায় এসে কমলির হাতে দিয়ে বললেন পালা কোমলি বাসবাগান ভেঙে ধামা হাতে দৌড়েই ঝগড়াতে সঙ্গে সময়ই তার শাশুড়ি পরাজয় স্বীকার করতেন অমন চোখা চোখা বাক্যবান প্রয়োগের সাধ্য জগদম্বা দেবীর ছিল না ছেলে মায়ের দিকে থাকতো বলেই জগদম্বা চোখ রাঙিয়ে না হোক কেঁদেও জিতে যেতেন সেবার ঘনরাম রায়চৌধুরী শান্তিপুরের কাছে এক জমিদারের অধীনে নায়বি কর্ম গ্রহণ করে সেখানে স্ত্রীকে নিয়ে যেতে চাইলেন জগদম্বা বললেন না বাড়ি ছেড়ে বউ নিয়ে যাওয়া চলবে না ঘনরাম চৌধুরী আমতা আমতা করলেন বললেন না নিয়ে গেলে এখানেও তো তোমাদের জগদম্বা ঝংকার দিয়ে বললেন নিজে গিয়ে শাসন করোগে নিজের বউকে নয়তো নিজে চলে যাও সংসার কি করে সায়স্তা রাখতে হয় তা আমি জানি তা সত্ত্বেও ঘনরাম বললেন নিয়েই যাই না না হয় একটা বার এক জায়গায় রয়েছে মা বললেন আমি মরবার আগে তো নয় সে সুবিধা এখন হবে না অগুত্য ঘনরামকে একাই চাকুরি স্থানে চলে যেতে হলো সেবার শীতকালে দেশের চারিধারে বড্ড অসুখ বিসুখ দেখা দিল শীতের সন্ধ্যায় জগদম্বা অন্যমনস্কভাবে বসে আছেন দেখে ছেলে প্রতুল জিজ্ঞাসা করলে ঠাকুরমা এমন করে বসে আছো কেন কিছু না শরীরটা ভালো না মাকে ডাকবো না ডাকতে হবে না হেসেল ছেড়ে এখন এলে রান্না বান্না হবে না দেখি তোমার গা ই কি যে ঘুরে যাচ্ছে ও কিছু না পিতৃধাত তাই তুমি কি পরগে যাও সেই রাত্রেই জগদম্বা দেবী ভীষম অসুখে পড়লেন সংসারের অবস্থা ভালো বাড়ির গোমস্থা রামনাথ গাঙ্গুলি প্রতুলের আহ্বানে অনেক রাত্রে চণ্ডী মণ্ডপ থেকে উঠে এসে কর্ত্রীর হাত দেখে বললেন জোর হয়েছে বেশ নারী খুব চঞ্চল গুপি ডাক্তারকে ডাকবো কোত্রে ধমক দিয়ে বললেন হ্যাঁ ওই টুকুনি এখন বাকি আছে এই বয়সে ডাক্তারের ওষুধ না চলে না ডাক্তার বাড়ি এলে তাড়িয়ে দেবো না সার কুমারী মতে করো সার কুমারী মতে চিকিৎসা চলল এদিকে পল্লী অঞ্চলে এই একটি চিকিৎসা পদ্ধতি বহু কাল থেকে প্রচলিত আছে ননিবাগদি নকুলমুচি প্রভৃতি সারকুমারীর মতের বড় চিকিৎসক এরা গ্রামে গ্রামে বেড়িয়ে রোগী দেখে যা পায় তাতেই সন্তুষ্ট থাকে এরা অত্যন্ত অল্পে সন্তুষ্ট হয় বলে এদের সঙ্গে প্রতিযোগিতায় পাশ করা ডাক্তাররাও পেরে ওঠে না নকুলমুচি একটা বাঁশের চোঙা থেকে গোটা দশ বারো পুটুলি বার করে বললে মা ঠাকুরনের কি বট জল তেষ্টা পাচ্ছে জগদম্বা বললেন তা পায় বাবা হুম কি খাচ্ছেন ও বেলা সাবু খেয়েছিলাম সাবু খাবেন না মোদের মতে ওটি চলবে না খাবেন পান্তা ভাত কি খাবো বাবা আগে পান্তা ভাত তারপর আগে ডোবায় ছ্যান করবেন তারপর পান্তা ভাত খাবেন প্রতুল বললে হ্যাঁ তা না হলে জ্বর বিকারের সুবিধা হবে কিরকম করে জগদম্বা বললেন ওকে বলতেই দাও না ভাই আগে মোর বড়ি খেলি ডোবায় করতেই হবে পান্তা ভাতও খেতে হবে তাই হবে বাবা তুমি ওষুধ দিও জগদম্বার জিদ বজায় রইল ফল এই দাঁড়ালো সারকুমারী মতে চিকিৎসার তৃতীয় দিনে রোগিনীর অবস্থা দাঁড়ালো এমনই খারাপ যে সারা দিন ধরে গ্রামের ধনী দরিদ্র সবাই ভেঙে পড়লো বাড়িতে অনেকে চোখে আচল দিয়ে কাঁদতেও লাগলো গভীর রাত্রি তরঙ্গিনী শিয়রে বসে শাশুড়ির সেবা করছেন ঘনরাম রায়চৌধুরীকে কর্মস্থানে টেলিগ্রাম করা হয়েছে বড় মেয়ে রানী বললে মা একটা কথা কি বাইদেশু এসো বলছি রানী বাইরে এসে চুপি চুপি বললি মা বুড়িয়ার বাজবে না তুই কি করে বুঝলি আমি তাই বুঝলুম এবার সেই ওষুধটা শিখে নাও না কেন জগদম্বা নাকি কোনো সন্ন্যাসীর কথা মতন কাজ করে রোগমুক্ত হয়েছিলেন মাঝে মাঝে লোক আসতো তার কাছে ওষুধ নিতে জীবনে কত অম্লশুলগ্রস্ত রোগীকে যে তিনি ওষুধ দিয়েছেন কত দূর দূরান্ত থেকে রোগীরা এসে ওষুধ খেয়ে গিয়েছে এ ওষুধ দেওয়ার একটা নিয়ম হচ্ছে এই যে রোগীকে স্বয়ং এসে ওষুধ খেয়ে যেতে হবে ওষুধ তুলে বেটে দেবেন জগদম্বা দেবী স্বয়ং তরঙ্গিনী দেবী শাশুড়ির এই দৈব ওষুধের কথা জানতেন তবে রোগী তো সময় আসতো না কালে ভদ্রের দু বছর অন্তর হয়তো কোনোদিন একজন এলো নিতান্ত দুরারোগ্য রোগ না হলে কেউ বিদেশে ওষুধ আনতে যায় না তরঙ্গিনী দেবী শাশুড়ির কানের কাছে মুখ নিয়ে গিয়ে বললেন মা জগদম্বা ঘুমের ঘোর থেকে সদ্য উত্থানের সুরে বলে উঠলেন আ। মা একটু কমলা লেবুর রস দেব মিছরির জল হম মা একটা কথা আমাকে সেই ওষুধটার কথা বলে দেবেন সেই দৈব ওষুধটা জগদম্বা দেবী এদিকে ওদিকে চেয়ে বললেন ঘরে আর কে রানী ওকে চলে যেতে বলো ঘরে কেউ যেন না থাকে রানী চলে গেল জগদম্বা দেবী বললেন এই শোনো আমার তখন সমত্ত বয়স অম রোগ হলো ছটফট করছি রোগের যন্ত্রণায় এমন সময় অনেক রাত্রি দেখছি কি জানো একশো আমায় বলছে তোর রোগ সেরে যাবে তুই কাল সকালে উঠে অমুক গাছের শিকড় তুলে এনে কি গেছে শিকড় মা এ কথার উত্তর জগদম্বা আর ইহজীবনে দিতে পারেননি সঙ্গে সঙ্গে বাইরে ঘনরাম রায়চৌধুরীর কণ্ঠস্বর শোনা গেল তিনি টেলিগ্রাম পেয়ে মার সঙ্গে দেখা করতে এসেছেন তরঙ্গিনী দেবী তাড়াতাড়ি উঠে গেলেন ভোরের দিকে জগদম্বা দেবী পরলোকে প্রস্থান করলেন তারপর অনেক দিন হয়ে গিয়েছে সংসারে অনেক পরিবর্তন ঘটে গিয়েছে রানীর বিবাহ হয়ে শ্বশুরবাড়ি চলে গিয়েছে ঘনরাম রায়চৌধুরী বৃদ্ধ অবস্থায় বাড়ি বসে আছেন প্রতুল সামান্য মাইনের চাকুরি করে বিদেশে থাকে সে জৌলুস নেই সংসারের বৃদ্ধা এ সময় একদিন লোক এসে ঘোড়ার গাড়ি থেকে ওদের বাড়ির সামনে নামলো সঙ্গে একটি বউ দুটি ছেলে লোকটি গাড়ি থেকে নেমে এক হাতে বুক চেপে ধরে এমন ভাবে আসতে আসতে বউটির কাঁধে ভর দিয়ে আসতে লাগলো যেন সে অত্যন্ত যন্ত্রণায় কাতর একটু পরেই জানা গেল লোকটি অম্লশুলের বেদনায় কাতর হয়ে বহু দূর থেকে এসেছে দেবী অম্লশুলের দৈব ওষুধ জানেন সে শুনেছে ভদ্রলোকের স্ত্রী বললেন মা বড্ড দূর থেকে এসেছে আপনার নাম শুনে আপনার এ দয়া করতেই হবে লোকটিও বললেন না দয়া করলে মা চলবে না আমার প্রাণ বাঁচান আপনি বড্ড আশা নিয়ে এসেছি তরঙ্গিনী বললেন তোমরা জানলে কি করে বাবা যে আমি অম্লসুলের ওষুধ জানি স্বামী স্ত্রী দুজনেই উচ্ছ্বসিত হয়ে উঠল রানীর বিয়ে হয়েছে তাদের দেশে রানীর ননদের মুখে কথা ভদ্রলোকের স্ত্রী শুনেছেন তাছাড়া এ কথা কে না জানে তাদের বাড়িতে অম্লশুলের বিখ্যাত দৈব ওষুধ আছে তরঙ্গিনী সব কথা ভেবে দেখলেন তিনি যে শাশুড়ির কাছ থেকে ওষুধ পাননি এ কথা কাউকেই বলেননি রানী কেউ বলেননি এ কথা রানী শ্বশুর গিয়ে নিশ্চয়ই মায়ের গুণের কথা অতিরঞ্জিত করে ব্যাখ্যা করে থাকবে খানিকক্ষণ চিন্তা করে তরঙ্গিনী বললেন আচ্ছা ওষুধ দেব বাবা ব্যস্ত হইও না সে তো কাল সকালে আজ রাত্রে সবাই এখানে থাকো খাওয়া দাওয়া করো সেরে যাবে বাবা কোনো ভয় নেই পরদিন খুব সকালে উঠে তরঙ্গিনী রোগীর স্ত্রীকে বললেন আমার নাতনিকে সঙ্গে দিচ্ছি তোমার স্বামীকে নদী থেকে নাই আনো ওষুধ আমি বেটে রেখে দিচ্ছি বাড়ির পেছনের বনের মধ্যে ঢুকে তিনি একটা কাটানোটের শেকড় তুললেন মনে মনে বললেন কোনো অপরাধ না ঠাকুর আমি কিছুই জানি না তোমার দয়ায় যেন ওর অসুখ সারে এত দূর থেকে এসেছে কষ্ট করে সেই কাটানোটের শেকড় বেটে রোগীকে খাইয়ে দিলেন ওরা দুজনেই চলে গেল দুই মাস পরেই রানী শ্বশুরবাড়ি থেকে এলো কথায় কথায় একদিন মাকে বলে আচ্ছা মা পাঁচ ঘরার ভুবন মজুমদার তোমার কাছ থেকে ওষুধ নিয়ে গিয়েছিল তরঙ্গিনীর বুকের মধ্যে ঢিপ ঢিপ করে উঠল মেয়ের মুখের দিকে চেয়ে বললেন কেন রে হ্যাঁ একদিন একজন লোক তার বউ এসেছিল বটে পাঁচ ঘরা কি ক ঘরা তা জানিনি সে এক মজার কথা সে হলো কি বাপু আচ্ছা তুই তো শ্বশুর বাড়িতে ওসব কথা এমন করে তার কথা শেষ হওয়ার পূর্বেই রানী বললে ভুবন মজুমদার শ্বশুর বাড়ি এসেছিল সে একদম সেরে গিয়েছে দিব্যি চেহারা হয়েছে বললে তোমার মা আমার আট জন্মের মা ছিলেন আমায় পুনর্জীবন দান করেছেন সে কত কথা দোকানে খেজুর গুড় দিতে এসেছিল বলে বৌমা বাপের বাড়ি যাচ্ছ মাকে গিয়ে দিও তা আমি বললাম কোনো জিনিস নেওয়ার নিয়ম নেই নিতে পারবো না আমার শ্বশুর দিকে তোমার খুব নাম তরঙ্গিনীর কণ্ঠ থেকে কৈফিয়তের সুর মিলিয়ে গেল মেয়ের কাছে যে কথা বলতে যাচ্ছিলেন তা আর বললেন না এতক্ষণ আপনারা শুনছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প দৈব ঔষধ সবাইকে অনেক অনেক ধন্যবাদ গল্পটি শুরু থেকে শেষ পর্যন্ত শোনার জন্য সকলে খুব ভালো থাকবেন আর আমার পরের গল্পের জন্য অপেক্ষা করবেন টাটা